কোথায় বল, বল কোথায়, বল বল বল। আক্রমণে নতুনপাড় ফুটবল একাদশ, বাধায় টাপুরচর ফুটবল একাদশ, পায়ে লেগে বল একেবারে মাঠের বাইরে, সুতরাং থ্রোয়িং থ্রোয়িং কিন্তু সেই নতুনপাড় ফুটবল একাদশের অনুকূলে। দর্শক, খেলার আপডেট হচ্ছে যে এখনো পর্যন্ত ফলাফলে শূন্য শূন্যতে দুদল খেলছেন। নয় ভাবছেন কি করবেন, দিয়েছেন সতেরো থেকে সতেরো সতেরো থেকে সেই কাঙ্ক্ষিত খেলোয়াড় দিয়েছেন পনেরো, পনেরো ভাবছেন কি করবেন, দিয়েছেন সতীর্থ লাইনে খেলোয়াড় নেই। টাপুরচর ফুটবল একাদশের পায়ে বল একেবারে রেফারির পায়ে লেগেছে, রেফারির পায়ে লাগায় বল হয়তো বা ড্র হবে। টাপুরচর সাইড ডিফেন্স ক্লিয়ার করেছিলেন অতিথি প্লেয়ার টাপুরচর ফুটবল একাদশের বহিরাগত প্লেয়ার থেকে কিন্তু সেই সবুজ, নতুনপাড়া ফুটবল একাদশের বহিরাগত প্লেয়ার সবুজ বল ক্লিয়ার করার চেষ্টায় ছিলেন। খেলার এই পরিস্থিতিতে ধারাভাষ্যের পরিবর্তন আসছেন বড় ভাই ইশতিয়াক আহমেদ, স্বাগতম ধারাভাষ্যে আপনাকে।
ধন্যবাদ ছোট Ronju Hossain তোমাকে। আসলে শোলমারির মাঠ মানেই জনপ্রিয় মাঠ, শোলমারি আবার স্কুল মানেই ফুটবল খেলা যে একটি আনন্দদায়ক খেলা সেটি প্রমাণ করে দেয়। পাল্টা আক্রমণে আবার নতুনপাড়া ফুটবল একাদশ দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কাকে দেবেন সেটি ভাবছেন, নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। মাঠের একেবারে পূর্ব প্রান্ত থেকে শট হলো, সেই সাথে বল চলে গেল গোল লাইনের বাইরে, কর্নার কিক নতুনপাড়া ফুটবল একাদশের পক্ষে। তাই সুপ্রিয় দর্শক, কর্নার কিক মানেই অর্ধ গোল, আর অর্ধ গোল আর এই অর্ধ গোলকে পরিপূর্ণ গোলে পরিণত করতে পারে কিনা নতুনপাড়া ফুটবল একাদশ সেটি দেখার বিষয়। এবং আজকের খেলা পরিচালনা করছেন অভিজ্ঞ পরিচালক সুদূর জামালপুর হতে আগত মোহাম্মদ শরীফুদ্দিন, এবং সহকারী হিসেবে রয়েছে মাঠের পূর্ব প্রান্তে ইব্রাহিম এবং মাঠের পশ্চিম প্রান্তে সন্দীপ ইসলাম। এবং দূর দূরান্ত থেকে আমাদের অতিথিবৃন্দ তারাও কিন্তু আমাদের একেবারে ধারাভাষ্য মঞ্চ থেকে এই খেলাটি উপভোগ করছেন।
চিল্লাবেন।
সেই সাথে ধন্যবাদ জানাবো বীর শহীদ আবু সাইদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের আহ্বায়ক মোহাম্মদ জাহিদুল ইসলাম মোল্লাকে। আসলে আমাদের বিশেষ করে কমিটি যারা রয়েছে তাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু আজকের এই টুর্নামেন্ট শট হলো, শেষ পর্যন্ত বল আবারও মাঠের বাইরে, এবারে কিন্তু কর্নার কিক নয়, থ্রোয়িং নটানপাড়া ফুটবল একাদশের পক্ষে। সময় যত হচ্ছে শোলমারী আমার স্কুল অ্যান্ড কলেজ মাঠে দর্শকদের সমাগম কিন্তু বেড়ে চলেছে। পাল্টা আক্রমণে এক্ষেত্রে তাবুচর ফুটবল একাদশ প্রাইমারি প্রান্ত থেকে ধরে রাখতে পারবেন কিনা, শেষ পর্যন্ত বল মাঠের বাইরে, থ্রোয়িং নটানপাড়া ফুটবল একাদশের পক্ষে। নটানপাড়ার অতিথি খেলোয়াড় হিসেবে আজকে মাঠে খেলছেন সবুজ জার্সি রং দুই, হোসাইন জার্সি রং নয় এবং ওসমান জার্সি রং দশ, সুদূর নাইজেরিয়া হতে আগত। এবং তাবুচর ফুটবল একাদশের অতিথি খেলোয়াড় রাহুল জার্সি রং বাইশ, গাজী জার্সি রং সাত, মোহন জার্সি রং আট। পাল্টা আক্রমণে তাবুচর আবারও হেড হলো, সেখান থেকে ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় একেবারে মিডফিল্ডে দিয়েছেন সহকারী খেলোয়াড় উদ্দেশ্যে ছয় নম্বর মুকুল, মুকুল থেকে গোলরক্ষক নিজেই ছুটে এসেছিলেন, তার আগে বল চলে গেল গোল লাইনের বাইরে, গোলকিক তাপুচর ফুটবল একাদশের পক্ষে। এবং আমাদের ধারাভাষ্য মঞ্চে উপস্থিত রয়েছেন রৌমারী রাজিতপুর শাখার এরিয়া ম্যানেজার আমার শ্রদ্ধায় স্যার জনাব মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি আমাদের একেবারে কমিটি বক্স থেকে আজকের এই খেলাটি উপভোগ করছেন এবং উপস্থিত রয়েছেন আজকের এই খেলার প্রধান অতিথি জনাব মোহাম্মদ মনিরুজ্জামান, সভাপতি বাংলাদেশ সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুই নং শোলমারী ইউনিয়ন শাখা এবং ফুটবল প্রেমিক দূর দূরান্ত থেকে রৌমারী থানার বিভিন্ন গ্রাম থেকে ছুটে চলে এসেছেন আমাদের শোলমারী আমার স্কুল অ্যান্ড কলেজ মাঠে। আসলে ফুটবল খেলা মানেই আনন্দদায়ক খেলা। এবং স্পন্সর হিসেবে রয়েছেন মোহাম্মদ শাহ আলম, ব্যবস্থাপক পরিচালক এমডি লাইফ কেয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। পাল্টা আক্রমণে টাপুরচর, শেষ পর্যন্ত গোলরক্ষক প্রস্তুত ছিলেন,
Ronju Hossain.
কোনো বিপদ ঘটেনি আয়নাল। এক নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গোলরক্ষক নটানপাড়া ফুটবল একাদশের লম্বাভাবে বাড়িয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। ডিফেন্ডার টাপুরচর ফুটবল একাদশের হেড হওয়ার সম্ভাবনা, আবারও হেড হলো। শেষ পর্যন্ত নয় নং জার্সি পরিহিত খেলোয়াড় হোসাইন, সেখান থেকে ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবারও হোসাইন, ওসমান, ওসমান থেকে দূর থেকে ছিল, গোলরক্ষক কিন্তু ভুল করেনি। ততক্ষণে একজন খেলোয়াড় দেখে শুনে বলটিকে পাঠিয়ে দিলেন।
লাইনের বাইরে, যার সুবাদে কর্নার কিক নটানপাড়া ফুটবল একাদশের পক্ষে। বলের প্রয়োজন, আর বল দিতে যান। আসলে ফুটবল খেলা মানেই জাইদুল গোল না হওয়া পর্যন্ত যে সকল দর্শক আজকের এই খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছে শোলমারি আবার স্কুল অ্যান্ড কলেজ মাঠে, তারা কিন্তু চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে কখন কি হবে। আসলে যেহেতু ফুটবল খেলা নিশ্চয়তার খেলা, কখন কি হয় সেটি বলা মুশকিল। আবার কর্নার কিক রেড হলো, কিন্তু গোলরক্ষক ঝাঁপিয়ে পড়লেন, দক্ষতার সহিত বলটিকে ধরে ফেললেন, কোনো বিপদ ঘটেনি। অর্থাৎ খেলার ফলাফল যা ছিল তাই, টাপুরচর শূন্য নটানপাড়া শূন্য। গোলরক্ষক লম্বা শট ডিবক্সের ভিতরে পাল্টা আক্রমণে সম্পূর্ণ সুযোগ রুবেল ছিলেন, শেষ পর্যন্ত কি হলো ব্যাড লাক বলতে হবে টাপুরচর ফুটবল একাদশে। যাই হোক, কোনো বিপদ ঘটেনি, সুতরাং টাপুরচর শূন্য নটানপাড়া শূন্য। লম্বা শট, সেখান থেকে রুবেল টাপুরচর ফুটবল একাদশের আলোচনা থাকেন। এবারে কিন্তু পরিচালকের বাঁশি, যার সুবাদে ফ্রি কিকের সুযোগ পেয়ে যাবে এখানে টাপুরচর ফুটবল একাদশ। আঙ্গুর আঙ্গুর কমিটি বসে আছে, আঙ্গুর। হ্যালো হ্যালো, এবারে কিন্তু ফ্রি কিক একেবারে মিডফিল্ড থেকে ফ্রি কিকের সুযোগ টাপুরচর ফুটবল একাদশের। আঙ্গুর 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 এগিয়ে আসো। মিডফিল্ড থেকে ফ্রি কিক দিয়েছেন টাপুরচর ফুটবল একাদশ, বাইসাইকেল শট দেওয়ার চেষ্টা, এবারে কিন্তু পরিচালকের বাঁশি, বাইসাইকেল শট নয়, বলে নয়, একেবারে খেলোয়াড়ের শরীরে আঘাত, যার কারণে সাত নং জার্সি পরিহিত খেলোয়াড় ফরহাদকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন আজকের পরিচালক শরীফুদ্দিন। তো এভাবে খেলা আসলে মোটে উচিত নয়, যার সুবাদে কিন্তু ফ্রি কিকের সুযোগ নটানপাড়া ফুটবল একাদশের পক্ষে। নয় নং জার্সি পরিহিত খেলোয়াড় হোসাইন নটানপাড়া ফুটবল একাদশে। নয় নং জার্সি পরিহিত খেলোয়াড় নটানপাড়া ফুটবল একাদশে চমৎকার ভাবে একজনকে কাটালেন, ভাবছেন কাকে দেবেন, দিয়েছেন চার নম্বর, চার নম্বর থেকে ওসমান নাইজেরিয়া থেকে আগত একেবারে। এর আগে আমরা দেখেছি রৌমারী ফুটবল একাদশের গাম্বিয়ান থেকে ছিলেন সলমন সিল্লা, এবারে কিন্তু ওসমান এসেছে নটানপাড়া ফুটবল একাদশের জার্সি নং দশ। আসলে দূর দূরান্ত থেকে যে সকল দর্শক এসেছেন, অবশ্যই বলতে হবে বহিরাগত খেলোয়াড়দের খেলা উপভোগ করার জন্যই কিন্তু তারা ছুটে চলে এসেছেন আজকের এই শোলমারি আমার স্কুল অ্যান্ড কলেজ মাঠে।
আবারও কর্নার কিক নটানপাড়া ফুটবল একাদশের। শেষ পর্যন্ত ওসমান দর্শকদের করতালি। বলতেই হবে, ফুটবল খেলা মানেই জনপ্রিয় খেলা, ফুটবল খেলা মানেই আনন্দদায়ক খেলা। যেহেতু আমরা গোল হলে আনন্দ করবো, সমস্যা নেই, কিন্তু সেটি অবশ্যই নিজ নিজ স্থানে বসে আপনাদের করতে হবে। এবং যে সকল দর্শক ছাদে রয়েছেন, অনুরোধ লাগে ভাই, আপনারা কেউ হই হুল্লোড় করবেন না, উত্তেজনা করবেন না। আপনারা ওখান থেকে এবার শট টাপুরচর ফুটবল একাদশের একেবারে রুবেলের শট দেখলাম আমরা মিডফিল্ড থেকে, যে শটটা নিয়েছিলেন হাই হ্যান্ডসাম শট হলে কি হবে, লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল গোল লাইনের বাইরে, যার সুবাদে গোলকিক নটানপাড়া ফুটবল একাদশের পক্ষে। আজকের খেলা পরিচালনা করছেন অভিজ্ঞ পরিচালক সুদূর জামালপুর হতে আগত শরীফুদ্দিন, সহকারী পরিচালক মাঠের পূর্ব প্রান্তে ইব্রাহিম এবং রয়েছে মাঠের পশ্চিম প্রান্তে সন্দীপ। ধারাভাষ্য মঞ্চে আমরা দুজন রয়েছে, আমি ইশতিয়াক আহমেদ এবং রয়েছে সহকারী এবং রয়েছে বড় ভাই সাজু। প্রাইমারি প্রান্তে কাকে দেবেন শেষ পর্যন্ত মাঠের বাইরে থ্রোয়িং নটানপাড়া ফুটবল একাদশের পক্ষে। পাল্টা আক্রমণে আবার সাত নম্বর গোলরক্ষক প্রস্তুত, সেখানে প্রস্তুত ছিলেন ওই ওসমান, শুধু নাইজেরিয়া থেকে আগত দশ নং জার্সি পরিহিত খেলোয়াড়। থাকলে কি হবে দর্শক, গোলরক্ষক প্রস্তুত ছিলেন, ধরে ফেললেন, কোনো বিপদ ঘটেনি। খেলার ফলাফল যা ছিল তাই, টাপুরচর ফুটবল একাদশ শূন্য, নটানপাড়া ফুটবল একাদশ শূন্য। লম্বা শট বাড়িয়ে দিয়েছিলেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, ধরে রাখতে পারলেন না। এবারে কিন্তু আবারও পরিচালক স্যারের বাঁশি, অবৈধ বাধা দেওয়া হয়েছে ওখানে টাপুরচর ফুটবল একাদশের ডিফেন্ডারকে, যার সুবাদে মিডফিল্ড থেকে ফ্রি কিকের সুযোগ পেয়ে যাবে।